এই রিভিউটার পর যা গালাগালি খেতে চলেছি না, আমারটা আমিই জানি। অনেকে কমেন্টে লেখা চালু করে দিয়েছে অলরেডি, কিন্তু তবুও গালাগালির ভয় মিথ্যে বলতে পারবো না, যেটা সত্যি সেটাই বলবো আপনাদেরকে এই ভিডিওতে। Khadaan দেখে এলাম, বাংলার হারিয়ে যাওয়া কমার্শিয়াল মুভি ফিরে আসছে, হাইপ ছিল, প্রচুর বড় বাজেটের সিনেমা, লোক এক্সপেকটেশন করে হলে গেছিল, পূরণ হলো এক্সপেকটেশনটা, কেমন হলো Khadaan সিনেমাটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। গল্পর ব্যাপারে বিশেষ কিছু বলছি না, কারণ ট্রেলারে আপনি যেটুকু গল্প দেখেছেন গল্প সেটুকুই, এর থেকে বেশি আর কিছু গিভ অ্যাওয়ে করার দরকার নেই। এবারের পজিটিভ দিক বলবো, নেগেটিভ দিক বলবো। দেখুন, Khadaan যে খুব খারাপ সিনেমা হয়েছে, একদম জালি সিনেমা হয়েছে, সেটা কিন্তু বলা যায় না, কারণ কিছু পজিটিভ দিক আছে। আবার এই সিনেমাটা যে আউটস্ট্যান্ডিং একটা সিনেমা হয়েছে, যেরকম একটা এক্সপেকটেশন রেখে গেছিলাম দেখতে, সেইটাও যে টাচ করতে পেরেছে সেটাও বলতে পারবো না, কারণ অনেক কিছু লুপহোলস আছে। এবার আমি আসছি আস্তে আস্তে, তার আগে কিছু পজিটিভ দিক আছে সেগুলো বলে নিই। প্রথমত হচ্ছে বাংলা সিনেমার একটা বাজেট আছে, বাংলার কমার্শিয়াল মুভি হারিয়ে গেছে এবং সেই বাজেটের রেস্ট্রিকশনের জন্য বাংলার মেকাররা যতটা ভালো মুভি মেকিং করতে চায় সবসময় হয়তো সেটা করে উঠতে পারে না, কিন্তু দেবদা করে দেখিয়েছে। আপনি স্ক্রিনে সেটা দেখতে পাবেন। এটা যে বড় বাজেটের সিনেমা, বাজেটটা যে কোথায় খরচা হয়েছে সেটা লুক অ্যান্ড ফিল দেখলে আপনি বুঝতে পারবেন। এবং মেকাররা যখন এই মুভিটা বানাচ্ছিল তখন তাদের মাথায় ছিল যখন এই মুভিটা আসবে তখন এটার সঙ্গে কেজিএফ বা সালারের তুলনা হবে, এবং সেই জন্যই তার লুক অ্যান্ড ফিলটা ওই মুভিগুলোর থেকে একটু আলাদা করার চেষ্টা করেছে এবং সেটা কিন্তু দেখতে পারবেন আপনি এই বাজেটের মধ্যে। বাংলা সিনেমার বাজেটের রেস্ট্রিকশনের থেকে যতটা একটা অ্যাকশন সিনেমাকে পুল অফ করা যায় সেটা কিন্তু বেশ ভালো। লুক অ্যান্ড ফিলটা প্রিমিয়াম লাগবে, বড় স্ক্রিনে দেখতে ভালো লাগছিল, অ্যাকশনগুলো ভালো ডিজাইন করা, প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স যখন হচ্ছিল তখন বড় স্ক্রিনে সেই অ্যাকশনগুলোকে দেখতে ভালো লাগছিল, মজা লাগছিল। এবং সেই অ্যাকশন যখন দেবদা করছে সেটা ভালো লাগাটা আরো 10 গুণ বেড়ে যায়, কারণ ছোটবেলা থেকে আমরা তাকে অ্যাকশন করতে দেখে এসেছি। লোকের একটা ডিমান্ড ছিল যে কেন অ্যাকশন করছিল না, তাকে অ্যাকশন করতে লোক দেখতে চাইছিল, সে অ্যাকশন করেছে এবং প্রত্যেকটা জায়গায় অ্যাকশন কিন্তু বেশ ভালো ডিজাইন করা হয়েছে, বাজেট দিয়ে যতটা সম্ভব অ্যাকশনটাকে কিন্তু একটা মান দেওয়া হয়েছে, মানে খুব সস্তা লাগছে জিনিসগুলো দেখে সেগুলো কিন্তু বলা যাবে না। বিজিএমটা খুব ভালো, যেই যেই জায়গায় সিনেমাটা লো হচ্ছিল বিজিএমটা সিনেমাটাকে অনেক জায়গায় আপলিফট করেছে। প্রত্যেকটা জায়গায় বিজিএম কিন্তু ভালো, ড্রামা সিকোয়েন্স হোক, রোমান্টিক সিকোয়েন্স হোক, অ্যাকশন সিকোয়েন্স হোক, প্রত্যেকটা জায়গায় বিজিএম কিন্তু বেশ বেশ ভালো ওয়ার্ক করে। পারফরমেন্সেস আপনি এই সিনেমাতে আউটস্ট্যান্ডিং পেতে চলেছেন প্রত্যেকে। দেবদা, যিশুদা, এদের দুজনের কেমিস্ট্রি যেভাবে ওয়ার্ক করে না সেটা আউটস্ট্যান্ডিং। দুজনে তুখোড় অভিনয় করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে অভিনয় করেছে, কারণ দুজনের কাঁধেই মোটামুটি গোটা সিনেমাটা, এবং এই দুজন আউটস্ট্যান্ডিং অভিনয় করেছে থ্রু আউট the film. তার সঙ্গে অনির্বাণ দা থেকে শুরু করে বারখা থেকে শুরু করে জন খুব ভালো অভিনয় করেছে। পার্থ সারথী দা অনেক দিন বাদে বড় স্ক্রিনে কামব্যাক করছে, তাকে ভালোভাবে ইউটিলাইজ করা গেছে, অনেকটা বড় রোল ছিল তার, এবং তাকেও কিন্তু বেশ ভালো লেগেছে, অভিনয় ভালো করেছে। তার সঙ্গে ছোট ছোট রোলে যারা ছিল, সুমিত দা থেকে শুরু করে নীল দা থেকে শুরু করে প্রত্যেকেই ভালো। এখানে পারফরমেন্সেস কিন্তু স্ট্রং, পারফরমেন্সটা আপনি এনজয় করবেন। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এর থেকে বেশি পজিটিভ দিক এই সিনেমার জন্য আমার কাছে আর কিছু নেই। এবার যদি আমি নেগেটিভ দিকে আসি, প্রথম নেগেটিভ দিক হচ্ছে এর গল্প। ওই যে বললাম ট্রেলারে যেটুকু গল্প দেখেছেন সেটুকুই এই সিনেমার গল্প, এর থেকে বেশি কিছু নয়। এবার যখন ট্রেলারটা ডিজাইন হয়েছে, যখন প্রি ট্রেলার ডিজাইন হয়েছে, অনেকে বলছিল প্রি ট্রেলারে যা দেখিয়েছে ট্রেলারেও ঠিক তাই দেখিয়েছে, ট্রেলার বার করার দরকারই বা কি ছিল। এবার তখন মানুষের একটা এক্সপেকটেশন তৈরি হয় যে সিনেমাতে না জানি কত কিছু আছে, যার জন্য গল্পটাকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। বাট যখন সিনেমা হলে গিয়ে পুরো সিনেমাটা দেখলাম, আপনি পুরো সিনেমাটা দেখার পর বুঝতে পারবেন যে ভাই গল্প তো তোমরা প্রথমেই রিভিল করে দিয়েছো, টিজারে গল্প মানে রিভিল হয়ে গেছে, তাহলে ট্রেলারে এত লোককে মানে হাইপটা তৈরি করার জন্য গল্প লুকিয়ে রেখেছি আমরা, গল্প প্রচুর অনেক কিছু আছে, প্রত্যেকটা ইন্টারভিউতে এরকম ধরনের কথা বলা যে প্রচুর গল্প দেখতে পাবে, সেই জিনিসটা কিন্তু আপনি দেখতে পাবেন না। এখানে গল্প লুকিয়ে রাখার মতো গল্প কিচ্ছু ছিল না, একদম স্ট্রেট লাইন গল্প, একদম টু the point শুরু হয়, টু the point শেষ হয়, মাঝখানে কোনো টুইস্ট অ্যান্ড টার্নস নেই, যেটা দেখে আপনার মাথা ঘুরে যাবে বা যেটা অডিয়েন্স আগে থেকে প্রেডিক্ট করতে পারেনি। এবার যখনই আপনি জিনিসটা প্রেডিক্ট করে ফেলছেন, দেখতে না জিনিসটা আপনার ভালো লাগছে না, কারণ আপনি জানেন এর পরে কি হতে চলেছে, এর পরের সিকোয়েন্সে কি হবে। এবার এখানে অনেকগুলো অ্যাকশন সেট পিসেস আছে, অনেকগুলো অ্যাকশন সিকোয়েন্সেস আছে। এবার অ্যাকশন রাখারও একটা জায়গা থাকে, আমি বাজেট লাগিয়েছি, আমার সিনেমাতে অ্যাকশন আছে, তার মানে এটা নয় যে কোনো জায়গায় আমি অ্যাকশন ঢুকিয়ে দিতে পারবো। এখানে কি হয়েছে, বিনা কোনো কারণে, এটা যদি এরকম হতো যে প্রথম দিকে একটা দুটো ভালো ভালো অ্যাকশন সিকোয়েন্সেস, লাস্টে বড় একটা অ্যাকশন সিকোয়েন্সেস, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগতো, বাজেটটা ইউটিলাইজ করা যেত। বাট এখানে কি হয়েছে, প্রচুর অ্যাকশন দেখাতে গিয়ে যেখানে অ্যাকশনের দরকারও নেই সেখানেও অ্যাকশন দেখাচ্ছে, এবং যে জিনিসগুলো মনে হচ্ছে খালি ফ্যান ক্যাটার করছে, দেবদা আসবে, দেবদাকে লোক অ্যাকশন করতে দেখবে, স্লো মোশনে দেবদা ঢুকছে, খালি অ্যাকশনগুলো দেখছি, বাট ওই অ্যাকশনগুলোর পেছনে কারণটা কি, রিজন নেই কোনো। সেই জায়গাগুলো আপনার দেখে আপনার মনে হবে কি যে এই জায়গাগুলোতে অ্যাকশনটা না থাকলেও হতো, তার থেকে লাস্টের সিকোয়েন্সে যে অ্যাকশনটা ছিল ওটা, মানে এই অ্যাকশনগুলোকে বাদ দিয়ে বা কমিয়ে লাস্টের যে ক্লাইম্যাক্স অ্যাকশনটা ছিল ওটা আরেকটু বড় গ্র্যান্ডারে যদি বানানো যেত, আরেকটু বড়োভাবে যদি ওটাকে প্রেজেন্ট করা যেত, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। অ্যাকশনগুলো আপনাকে আলাদা করে কোনো মোমেন্ট তৈরি করে দিচ্ছিল না, একটা দুটো ঠিক আছে, মানে একটা দুটো অ্যাকশন সিকোয়েন্স সত্যিই ভালো, কিন্তু সব অ্যাকশন সিকোয়েন্স যে আপনাকে প্রচুর প্রচুর মোমেন্ট ক্রিয়েট করছিল সেটা কিন্তু নয়। এখানে অনেকগুলো গান আছে, আপনারা জানেন 8খানা গান আছে, গানগুলো সবকটা ভালো। এবার গানগুলোর প্লেসমেন্টটা ঠিক হয়নি, গানগুলো যেই যেই জায়গায় আসছে, এক্ষুনি একটা স্যাড সং হলো, তার পরক্ষণেই একটা রোমান্টিক সং চালু হয়ে গেল, তার পরক্ষণেই একটা আবার এনার্জেটিক সং চালু হয়ে গেল। এবার তোর বাপ এসছে, ওই গানটা তো বিজিএমে বাজছেই কন্টিনিউয়াসলি। এবার গান যে এতগুলো রেখেছে সেই গানগুলোর প্লেসমেন্টটা একদমই ভালো হয়নি, সব জায়গায় মনে হচ্ছে গানগুলো ফোর্স করে ঢোকানো হয়েছে, জাস্ট ফোর্স করে যে গান রেখেছি গানটাকে বাজাতে হবে, তাই আমি এই জায়গায় গানটাকে রাখলাম। রাধারানী ছাড়া কোনো গান, রাধারানী এবং ওই যে ওই গানটা রোমান্টিক ট্র্যাকটা কিশোরী, এই দুটো গান ছাড়া সব মানে কোনো গানই আমার মনে হয়েছে যে জায়গা মতো প্লেস করা যায়নি। এই দুটো গান জায়গা মতো ছিল, বাকি আমার ফোর্সফুল লেগেছে, ঠিক আছে। স্ক্রিন প্লে রাইটিং ভালো না, দেখুন একটা গল্প সিম্পল হতেই পারে, তবুও স্ক্রিন প্লেতে মানে এটা ওটা করে আরো কিছু টুইস্ট অ্যান্ড টার্নস দিয়ে যে জিনিসটাকে লেয়ারিং করে আপনি স্ক্রিন প্লেটাকে টাইট করতে পারেন। কিন্তু এইটা আপনার দেখে স্ক্রিন প্লেটা মনে হবে যে এই সিনেমাটা যদি আজ থেকে 10 বছর আগে আসতো বা 7 বছর আগে আসতো, তাহলে এই সিনেমাটা আমাকে কোথাও গিয়ে কানেক্ট করতে পারতো। কিন্তু আজকে যখন এই স্ক্রিন প্লে রাইটিংটা দেখছি, যার মধ্যে কোনো টুইস্ট অ্যান্ড টার্নস নেই, যার মধ্যে কোনো হাই পয়েন্ট লো পয়েন্ট নেই, সিনেমাটা অ্যাকশন দিয়ে শুরু হলো, অ্যাকশনে শেষ হলো, মানুষ জানে অলরেডি গল্প কি, মানুষ প্রেডিক্ট করা মানে চালু করে দিয়েছে এবং লাস্টে গিয়ে সেটাই দেখতে পাচ্ছি আমরা। তো সেখানে স্ক্রিন প্লে রাইটিং নিয়ে প্রশ্ন কিন্তু অবশ্যই করতে হয়। এবং পার্ট 2-তে নিয়ে গেছে সিনেমাটাকে, কেন কেউ বুঝতে পারবেন না। আপনি দেখবেন যে কোনো সিনেমা যখন পার্ট 2-তে যায়, ওয়ানে না অনেকগুলো জিনিস ওপেন রেখে যায় যাতে পার্ট 2 এর জন্য লোকের হাইপ থাকে, বা ওয়ানে এমন কিছু প্রশ্ন ছেড়ে যায় যার জন্য পার্ট 2টা আপনি দেখতে ইন্টারেস্টেড ফিল করেন। বাট এখানে যখন পার্ট 2-তে মুভিটাকে নিয়ে যাওয়া হয়েছে, সেটা যে কত ফোর্সফুল আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। জাস্ট মনে হচ্ছে ঘাড় ধরে জোর করে এটাকে টু বি কন্টিনিউড করিয়েছে। আর কোনো রকম কোনো পার্ট 2 এই সিনেমাটার জন্য দরকার ছিল না। কোনো ক্যারেক্টারকে মানে কোনো ক্যারেক্টার সেভাবে নেই যেটার জন্য আপনি পার্ট 2-তে হাইপ ক্রিয়েট করতে পারছেন। কোনো লাস্টের জিনিস এরকম নেই যার জন্য আপনি বলছেন যে না পার্ট 2টা আমাকে দেখতে হবে, এবার কি হয়, সেই জিনিসটা কোথাও আমার ফিল হয়নি। এক কথায় যদি বলতে হয় যে এক্সপেকটেশন নিয়ে Khadaan দেখতে গেছিলাম সেটা আমার ফুলফিল হয়নি, আপনার হলে হতেও পারে। তাই যান গিয়ে Khadaan দেখে আসুন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.